নিডলের শুয়ে সুতা লাগানো শিখেন। এই যে সুতাটাকে এখানে রাখলেন, ঠিক আছে, রাখার পরে এটা সোজাসুজি যে ফুটাটা আছে এটা পিছন দিক থেকে সামনের দিকে আসবে। আসার পরে যদি এইখানে হেড স্টিক থাকে, হেড স্টিক থাকলে এই যে স্টিকের পিছন দিক থেকে সামনের দিকে আসবে। আর যদি এটা না থাকে তাইলে এই যে দুই ফুটার গাইড আছে, কোনোটা দুই ফুটা থাকে, কোনোটা তিন ফুটার থাকে, এটার উপর থেকে মোচড় দিয়ে এখানে উঠবে, এখানে উঠে তারপরে এই যে এটার ভিতরে নামবে। এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে ক্যামেরায়। তারপরে যে দুইটা বাটি যে আছে, এই যে দুইটা বাটি, এই দুইটা বাটির ভিতরে যাবে। যদি দুইটা বাটির ভিতরে না যায় সুতা, তাহলে টেনশন জীবনেও ঠিক হবে না। এই দুই বাটির মাঝখান দিয়ে নিয়ে এসে তারপরে এই যে এইরকমের যে আছে বাড়তি অংশটা, এটা নিচ দিয়ে আসবে, এই যে, ঠিক আছে, এই যে নিচ দিয়ে উঠছে, নিচ দিয়ে উঠে উপরের দিকে উঠছে, নিচ দিয়ে উঠে উপরের দিকে উঠে আবার এটার ভিতরে যাবে, এই যে এটার ভিতরে আবার যাবে। যাওয়ার পরে এই যে এই যে এটা আছে, এই যে আপ ডাউন করে এটা, এই যে এটার ভিতর দিয়ে গিয়ে ওদিক দিয়ে বের হবে, এদিক দিয়ে বের হয়ে তারপরে এই যে এটার ভিতরে যাবে, ঠিক আছে, এই যে এটার ভিতরে যাবে। এটার ভিতরে যাওয়ার পরে তারপরে এই যে এটার মধ্যে বাজাবো আমি, এস গাইড বলে যেটাকে, এটার মধ্যে বাজাবো। এটার মধ্যে বাজানোর পরে এই যে ফুটাটা আছে এটার মধ্যে দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নাই। তারপর শুয়ের বাম দিক থেকে ডান দিকে বের হবে। এই যে কেমনে লাগাইছি, এদিক থেকে গিয়ে বাম হাত দিয়ে ঢুকায় ডান দিক দিয়ে বের নিয়ে বের হওয়ার করবে, তাহলেই ঠিক হবে।
বাম হাত দিয়ে ঢুকাইতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।